দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি হয়েছে। ডাকাতি, কোনো অপরাধী যেন থামছে না। রাজধানীর রাতের ঢাকা যেন আরেক আতঙ্কের নাম। সড়কপথে ছিনতাই ও অন্যান্য অপরাধের ঘটনাগুলো যেন বেড়েই চলছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভয়ঙ্কর ভিডিওগুলো মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করেছে আর সাধারণ মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছেন। দেশের এমন পরিস্থিতিতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কার্যক্রম নিয়েও প্রশ্ন উঠেছে জনমনে। এছাড়া প্রশ্ন উঠেছে স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিয়েও। সম্প্রতি সারা দেশে অপারেশন ডেভিল হান্ট নামে এক বিশেষ অভিযান চালানো হলেও অপরাধের প্রবণতা কমার কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে এবং মতো ঘটনা বেড়ে গেছে। বিশেষ করে গত রোববার রাতে ঢাকা শহর বনশ্রী, ধানমন্ডি, আদাবর এবং অন্যান্য এলাকাগুলোতে ঘটে যাওয়া ঘটনা জনমনে ব্যাপক আতঙ্কের সৃষ্টি করেছে। বনশ্রীর ব্যবসায়ী আনোয়ার হোসেনকে করে স্বর্ণ ও টাকা ছিনতাইয়ের ঘটনায় এলাকার মানুষ ভয়াবহ আতঙ্কে ভুগছেন। এছাড়া ধানমন্ডির শঙ্কর এলাকায় পাঠশালাগুলিতে কিছু অস্ত্রধারী ডাকাতের উপস্থিতির খবর মাইকিং করে জানানো হয়, যা সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। এমন পরিস্থিতিতে পুলিশের অভিযানের পরেও অপরাধীরা যেন আরও বেপরোয়া হয়ে উঠেছে। অপরাধীরা সাধারণ মানুষকে অস্ত্র ঠেকিয়ে মূল্যবান সম্পদ ছিনিয়ে নিচ্ছে এবং এতে অনেক সময় প্রাণহানিও ঘটছে। আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে অভিযান বাড়ানোর ঘোষণা দেয়া হলেও অপরাধীদের গ্রেফতার কিংবা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার কার্যক্রম নিয়ে জনমনে সন্দেহ তৈরি হয়েছে। আইনশৃঙ্খলা বাহিনী দাবি করছে তারা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য কাজ করছে, কিন্তু বাস্তবে জনমনের সেই আশ্বাসে কোনো কার্যকর হচ্ছে না। বিশেষ করে অপরাধীদের ধরতে যেসব অভিযান চালানো হচ্ছে তাতে অনেক সময় অভিযোগ উঠেছে যে অভিযুক্তরাই সবসময় চিহ্নিত অপরাধী নয় এবং অভিযানের লক্ষ্য সঠিকভাবে নির্ধারণ করা হচ্ছে না। এছাড়া দেশের অন্যান্য অঞ্চলে যেমন কক্সবাজারের বিমান বাহিনীর ঘাঁটিতে হামলার পর নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে। এসব পরিস্থিতি সরকারের জন্য আরও একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। একদিকে দেশের আইনশৃঙ্খলা বাহিনী যখন দেশবাসীকে নিরাপত্তা দিতে ব্যর্থ, তখন যেন নিজেদের নিরাপত্তার দায়িত্ব এবার নিজেরাই নিল রাজধানীবাসী। গত আগস্টে স্বৈরাচারী সরকার পালানোর পর যখন দেশের আইনশৃঙ্খলায় ধস নেমে এসেছিল, তখন দেশের মানুষ নিজেদের সুরক্ষার দায়িত্ব নিজেরাই নিয়েছিল। এবারও এই পরিস্থিতিতে ঢাকার বাসিন্দারা আবারও নিজেদের উদ্যোগে পরিস্থিতি মোকাবেলা করতে রাস্তায় নেমে এসেছে। গত রাতে মোহাম্মদপুর, মিরপুর, বনশ্রী এবং শুক্রাবাদ থেকে কয়েকজন ছিনতাইকারীকে আটক করে জনগণ গণপিটুনি দিয়েছে এবং পরে পুলিশের কাছে সোপর্দন করেছে। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমের সূত্রে জানা যায়, কারওয়ান বাজারে এক ছিনতাইকারী গণপিটুনিতে নিহত হয়েছেন, যদিও আইনশৃঙ্খলা বাহিনী এই বিষয়ে এখনও কিছু নিশ্চিত করেনি। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, আইনশৃঙ্খলা বাহিনী কি তাদের কার্যকর ভূমিকা পালনে ব্যর্থ হচ্ছে, নাকি অভিযানের লক্ষ্যই ঠিক নেই? অপরাধীরা কিভাবে বারবার আইনের ফাঁক গলে বেরিয়ে যাচ্ছে? এসব প্রশ্ন ঘুরপাক খাচ্ছে এখন জনমনে। জনগণের মধ্যে নিরাপত্তাহীনতা ও আতঙ্ক বাড়ছে এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিতে পারে যদি না দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়া হয়। তবে এই চরম পরিস্থিতির মধ্যেও ঢাকার সাধারণ মানুষ, বিশেষত ছাত্র জনতা যে সাহসিকতা ও উদ্যোগ নিয়েছে, নিজেদের এবং নিজেদের পরিবারকে রক্ষা করতে রাস্তায় নেমে এসেছে, তা সত্যিই প্রশংসনীয়। তারা নিজেরাই নিজেদের নিরাপত্তার জন্য যে দায়িত্ব নিয়েছে তা আমাদের স্মরণ করিয়ে দেয় যে একে অপরকে সাহায্য করার মাধ্যমেই আমরা সংকট কাটিয়ে উঠতে পারি।